তানজিম সাকিবকে হাতে নাতে ধরলেন তাসকিন আহমেদ। কঠোর অনুশীলন শেষে সবাই যখন বিশ্রাম নিতে ব্যস্ত, তখন ড্রেসিং রুম থেকে বেরিয়ে এক কোণে বসে কারোর সাথে কথা বলতে ব্যস্ত ছিলেন তানজিম সাকিব। চুপি চুপি তারই ভিডিও করে নিজের ফেসবুকে পোস্ট করে তাসকিন লিখেছেন, ভালো হয়ে যাও তানজিম সাকিব। সবাই যখন ড্রেসিং রুমে ব্যস্ত, ঠিক তখনই গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে ব্যস্ত ছিলেন তানজিম হাসান সাকিব। প্রত্যেকটা গ্রুপে এমন একজন থাকবেই যে কিনা সব সময় ফ্রেন্ড সার্কেলের বাইরে গিয়ে সারাক্ষণ মোবাইলে গুনগুন করতে ভালোবাসে। প্রিয় দর্শক, আপনার ফ্রেন্ড সার্কেলে এমন কি কেউ আছে যে খুব সিরিয়াস সবসময় তার গার্লফ্রেন্ডের সঙ্গে? এদিকে তাসকিন আহমেদের পেজ থেকে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর থেকেই ব্যাপকভাবে ট্রোলের শিকার হচ্ছেন তানজিম সাকিব। সবাই তাকে নিয়ে হাসি তামাশায় ব্যস্ত। তানজিম সাকিবকে তাসকিন এভাবে হাতে নাতে ধরে তা আবার ভাইরাল করে দিবেন, সেটা হয়তো কল্পনাও করতে পারেনি তানজিম সাকিব নিজেও।